দিনে আমরা সরকারের সিদ্ধান্ত মোতাবেক তোমাদের নতুন বছরের বইগুলি উপহার দিব। পাশাপাশি আমাদের একটা আজকে একটা র্যালি হবে এই স্কুলের মাঠে, পাশে একটা র্যালি হবে, তোমরা থাকবে। আমাদের প্রিয় শিক্ষার্থীবৃন্দ, শিক্ষকবৃন্দ, সমাজের দুজন প্রতিনিধি আসছেন, সংবাদকর্মী আসছেন, সবাইকে আমার এই স্কুলের পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা। আমরা নতুন বৎসরকে এমনভাবে বরণ করব যেটা আমরা দিনকে, আমাদের মনকে তৈরি করে, মানুষ হিসেবে তৈরি করে, যে মানুষ সমাজে কাজে লাগবে। তৈরিটা এমন তৈরিভাবে করবো যে আমাকে সমাজে, আমি সমাজের কাজ করতে পারি। এই মনোভাব নিয়ে এই দিনকে আমরা আজকে স্মরণ করব এবং এই বছরকে আমরা মনে ধারণ করব। পাশাপাশি নতুন বই, নতুন বছর, এটা কেন একটা দিনের দিন সকালে শুরু হয়? কেন দিনটা শুরু হয়? পৃথিবীর অনেক দেশ আছে দিনের মতোই দিন, রাতের মতোই রাত। এখন আমাদের দেশে কি দিন আছে আবার রাতও আছে। ভৌগোলিক বিষয়ের দিক দিয়ে মানুষের জন্য শান্তির জন্য রাত দেয়, ঠিক না? দিনে কাজ দেয়। আবার আজকে সকালে সূর্য উঠছে, ওঠে না, অর্থাৎ দিনটা কেমন যেন লাগছে, ঠিক না? অর্থাৎ শুরুটা আমাদের ভালোই করতে হবে। এই ভালোর জন্য সবাই উদ্গ্রীব এবং সবাই কাজ করে। বিশেষ করে শিক্ষার্থীদের জন্য রাষ্ট্র ব্যতিব্যস্ত থাকে। যারা ছাত্র অর্থাৎ শিক্ষার্থী, স্কুল, কলেজ, মাদ্রাসা, তাদের জন্য সমাজপতি, সমাজকর্মী, সরকার, শিক্ষক সবাই ব্যস্ত থাকে। তাদেরকে কিভাবে সুযোগ দেওয়া যায়, কি কাজ করলে তারা ভালো হবে, কি কাজ করলে এই ভালো করার মাধ্যমে তারা তাদের সমাজকে, তার নিজকে এবং রাষ্ট্রকে সেই সঠিকভাবে পরিচালিত করবে এবং এর মাধ্যমে পৃথিবীর সুমহা সুমহান স্থানে, সর্বোচ্চ স্থানে সে অধিষ্ঠিত হইতে পারবে এবং বাংলাদেশকে ওই স্থানে নিয়ে যাবে। তা আমরা আশা করব তোমরা আমাদেরকে এই বিষয়ে এই পঁচিশ শিক্ষাবর্ষে সহযোগিতা করবে। সবাইকে আবারও শুভেচ্ছা। আল্লাহ হাফেজ। এক বই বিতরণ করব। প্রথমে ষষ্ঠ শ্রেণী দিয়ে শুরু করব। আপনারা বলেন।